বন্ধুরা, এই যে গামলায় মাছগুলো দেখতে পাচ্ছেন, শিং মাছের বুডার, যেগুলো ডিমযুক্ত মাছ দেখতে পাচ্ছেন, ভরপুর ডিম, পেট ভর্তি সব ডিম আছে। এই মাছগুলো এক একটা মাছের সাইজ মিনিমাম 100 থেকে 150 গ্রাম ওজন আছে। এগুলো হচ্ছে বাছাই করা বুডার, আপনাদের জন্য রেখেছি। আমি বুডার মাছ বিক্রি করি 50 গ্রাম থেকে আপ টু 150 গ্রাম। তো যেগুলো 50 গ্রাম থেকে 80 গ্রাম সেগুলোর একটা রেট আছে, আর যেগুলো 100 গ্রাম থেকে 150 গ্রাম সেগুলোর একটা রেট আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে একটা তুলে আলাদাভাবে রেখেছি, আপনারা দেখুন, ওর থেকে তুলেছি, যে বাছাই করে সব থেকে বড় তুলে রেখেছি, কিন্তু সেটা নয়। আপনাদের এটাও আমি দেখাচ্ছি আর এগুলো আপনাদের আমি দেখাচ্ছি, সব কিন্তু একই সাইজ, কিন্তু এগুলো একসঙ্গে অনেক আছে, আপনারা বুঝতে পারবেন না বলে তার কারণে আমি একটা তুলে রেখেছি। তো এর যে ডিমটা আপনারা দেখুন, ডিম কিন্তু ভরপুর আছে। এখনও যারা বুডার মাছ পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করুন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কল করবেন। আপনারা বুডার মাছ যতটা চাইবেন আমি ততটা দেবো। আর আমার যে মাছের গ্রোথ, আমার এখানে সমস্ত মাছের মেডিসিন খাওয়ানো, এবং এই মাছগুলো 2 বছর থেকে 2.5 বছরের মাছ, এই মাছের ডিম সম্পূর্ণ পরিপূর্ণ, এবং এই মাছের বাচ্চাগুলো আপনার মোর্টালিটি হবে না বললেই চলে, খুব কম। আর যেগুলো ওই 1 বছরের মাছ, 8 মাসের মাছ, সে মাছগুলোর কিন্তু ডিম ভালো হয় না। আমি প্রত্যেককে মাছ আমি বিক্রি করি, আমি 1 নম্বর মাছ, আমার নিজের 2 বছর 2.5 বছরের মাছ, আমি সেই মাছগুলো আমি আপনাদের জন্য রেখেছি, আপনারা মাছগুলো নিতে পারেন। তো আমার আজকের আমার যে কাস্টমারটা আসবে, এনার বাড়ি পশ্চিম দিনাজপুর। তো ইনি বাছাই করা 100 গ্রাম থেকে 150 গ্রামের ইনি ফিমেল মাছ শুধু নেবে 300 পিস। তো ওনার জন্যেই আমি এই ফিমেল মাছ 100 গ্রাম থেকে 150 গ্রাম পর্যন্ত আমি 300 পিস আমি তুলব। তো আমি এখন 50 পিসের মতো তুলেছি। তো আপনাদের আমি ভিডিও কল করে দেখাবার কারণ হলো, আপনারা যদি মাছ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের শিং মাছের বুডার যতটা চাইবেন ততটা আমি দেব। সমস্ত হ্যাচারির মালিকের কাছে আমার এই ভিডিওটা তুলে ধরলাম। আপনারা যেখান থেকে দেখুন না কেন, যদি আপনারা যোগাযোগ করেন আপনাদের মাছ দেবো। তবে মাছ নেওয়ার আগে অগ্রিম আমাকে অর্ধেক টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। কারণ হলো অ্যাডভান্স না করলে আপনার জন্য মাছ আমি তুলব না। এই যে দাদাটা, ইনি অ্যাডভান্স এক সপ্তাহ আগে করেছিল, তেনার জন্য আমাকে মাছগুলো কালেক্ট করতে হয়েছে। কালেক্ট না করলে মাছ তো দেওয়া যাবে না। তো এই কালেক্টটা আমার নিজের পুকুরের মাছ আমাকে কালেক্ট করে তুলতে জাল দিয়ে অনেক দেরি হয়েছে। তো সেই জন্য আপনাদের আমি বলছি, আপনারা যে যেখান থেকে দেখুন না কেন আপনারা যোগাযোগ করবেন, আপনাদের আমি মাছ দিতে পারবো। তা যে সমস্ত মাছগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আমার আগেই বলেছি যে 50 গ্রাম থেকে 70 গ্রাম তার একটা রেট আছে, এবং 100 গ্রাম থেকে আপনার ওই 150 গ্রাম তার একটা রেট আছে। দুরকম রেট আছে। কেননা যেগুলো বড় মাছ সেগুলো বেশি ওষুধ, বেশি মেডিসিন খেয়েছে এবং তাতে বেশি বাচ্চা হবে, আর যেগুলো ছোট তাতে কম বাচ্চা হবে। কম বলতে কি, মিনিমাম ওগুলো না হলে অন্তত 5000 অবশ্যই হবে, আর এগুলো 7 থেকে 10 হাজারের উপরে হবে। তো যারা এই মাছ নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আমার আরও ট্যাঙ্কে আছে, সেই ট্যাঙ্কগুলো আপনাদের দেখাচ্ছি। ওই যে প্লাস্টিক ঘেরা আছে, ওই প্লাস্টিক ঘেরাই মাছগুলো আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে ট্যাঙ্কে দেখতে পাচ্ছেন, এ তো সব বাছাই করা এই মাছগুলো আছে, আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন এগুলো সব বাছাই করা। ওই ছাত্রটা নেবার জন্য আমি এই মাছগুলো রেখেছি। তো আপনারা যদি নিতে চান আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমার আরও ট্যাঙ্কে মাছ আছে, এই ট্যাঙ্কে একটা মাছ আছে, এই ট্যাঙ্কে একটা মাছ আছে, এখানে যে দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কে একটা মাছ আছে, সব ট্যাঙ্কে মাছ আছে, দেখতে পাচ্ছেন সব ট্যাঙ্কে আমার মাছ আছে। এগুলোই আমার আছে 50 গ্রাম থেকে 70 গ্রাম, আর এগুলোই সব আমার বড় মাছ আছে। তো যারা মাছ নেবেন, আমি একটা রেট আপনাদের জন্য রেখেছি, অবশ্যই আপনাদের আমি বলবো। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন 100 গ্রাম থেকে 150 গ্রাম পর্যন্ত যে মাছগুলো, এই মাছগুলো আপনার পার পিস পড়বে 220 টাকা। আর যেগুলো আপনাদের আমি দেখাচ্ছি জলেরতে আছে, আপনারা হয়তো দেখতে পাবেন না, যেগুলো এই ট্যাঙ্কে আছে, এই ট্যাঙ্কের মাছগুলো হচ্ছে পার পিস হচ্ছে 180 টাকা। এগুলো হচ্ছে 50 গ্রাম থেকে 70-80 গ্রাম, এগুলো হচ্ছে আপনার দাম পড়বে 180 টাকা পিস। আর এই যে মাছটা আপনাদের দেখাচ্ছি, বাছাই করা যে মাছটা, যিনি আজকে নেবেন 300 পিস নেবেন, এই মাছের দাম পড়বে পার পিস 220 টাকা। এই মাছগুলো আমি 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে মেডিসিন খাইয়ে আমি মাছগুলো 2 বছর করে 2.5 বছর করে তৈরি করে তবে আমি মাছ দিই। আমি কিন্তু অন্য কোনো যে আপনাদের যে কাঁচা মাছ দেবো না, সম্পূর্ণ 2 বছর 2.5 বছরের মাছ মেডিসিন খাইয়ে আপনাদের এই মাছগুলো আমি বিক্রি করি এবং এর ভরপুর ডিম এবং ভরপুর বাচ্চা, এই বাচ্চার কোনো মর্টালিটি নেই। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আপনাদের আমি ভিডিওটা দেওয়ার জন্য আমি আপনাদের কাছে এসেছি। আপনারা জেনে বুঝে তারপরে যাচাই করে, অন্য জায়গায় যাচাই করে তারপরে আপনারা আমার কাছে আসবেন। তো আপনারা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবার করে দেবেন, কারণ পরবর্তী ভিডিও আপনাদের জন্য আমার আরও নতুন নতুন ভিডিও থাকবে। আরেকটা কথা হলো, যারা দেশি ট্যাংরা খুঁজছেন, ডিমযুক্ত মাছ, মেল ফিমেল দেশি ট্যাংরা, দেশি ট্যাংরার জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই দেশি ট্যাংরা আপনাদের আমি অবশ্যই দেব, যারা যতটা নিতে পারবেন আমি ততটাই দেবো। এগুলো বিশাল গ্রোথ, এগুলো আলাদা পুকুরে, এগুলো মেডিসিন খাওয়ানো মাছ, সমস্ত মাছ আমার মেডিসিন খাওয়ানো। এই মাছগুলো যদি আপনারা, এই যে পাতি ট্যাংরার কথা আপনাদের বলছি, মাছের ডিমযুক্ত মাছগুলো দেখতে পাচ্ছেন কীরকম। এই যে পাতি ট্যাংরা যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, যাকে বলে দেশি ট্যাংরা। এই দেশি ট্যাংরা মাছের টেস্টফুল অনেক এবং এই দেশি ট্যাংরার বাচ্চা প্রচুর হয়, মিনিমাম 5000 না হলে অন্তত 4000 বাচ্চা আপনি অবশ্যই পাবেন। যারা দেশি ট্যাংরা খুঁজছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, দেশি ট্যাংরা আমি দেবো। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। Good bye.